অনেকেরই মনে আছে বাজার থেকে চুন দিয়ে পরিষ্কার করা ভুঁড়ি কিনে নিয়ে এসে আমি কি বিপদটাই না পড়েছিলাম। সেই বিপদের ভিডিওটা দেখেছিল দেশ বিদেশের মানুষ মিলিয়ে মোট 26 লক্ষ মানুষ। আজকে দেখাবো ওই ভুঁড়িটাকে আমি ফেলে দিয়েছিলাম নাকি খেয়েছিলাম সেটাই। সেদিনে সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম ভুঁড়িগুলো আমি কিভাবে ফ্রিজে সংরক্ষণ করেছি। ভুঁড়িগুলো চুন দিয়ে পরিষ্কার করা থাকায় অনেক বেশি নরম ছিল। এর জন্য প্রথমে চিন্তা করেছি তেলের মধ্যে এগুলোকে ভালো করে ভেজে নেব। এর জন্য তেলটা গরম হওয়ার পরে আমি কেটে রাখা ভুঁড়িগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি এবং সাথে দিচ্ছি একটু লবণ এবং হলুদ। লবণ হলুদ দিয়ে যখন আমি নাড়তে শুরু করলাম তখন দেখলাম কিছুক্ষণের ভেতরে পানি ছাড়তে শুরু করেছে। এক ভুঁড়ি নিয়ে যে এত কাহিনী পোহাতে হচ্ছে আমাকে। তারপরে আম্মুকে ডাক দিয়ে এই অবস্থা দেখানোর পরে আম্মু বলল যে এখান থেকে ভুঁড়িগুলো তুলে ফেলো আর তারপরে জাল করে নিয়ে পানিটা কমিয়ে তেল বের করে নাও। আমিও তাই আম্মুর কথা শুনে সেগুলো ছেঁকে নেওয়ার জন্য তুলে নিলাম সব। তারপরে জাল করে নিচ্ছিলাম এটাকে যেন পানি কমে একদম তেল বের হয়ে আসে। তারপরে এটার মধ্যে আমি তুলে রাখা ভুঁড়িগুলো আবার দিয়ে দিলাম। এবারে কিন্তু আর পানি বের হচ্ছে না, কারণ আগে যেহেতু তুলে রেখেছিলাম। তারপরে ঠিক এভাবে লাল লাল করে একদম ভাজা ভাজা করে ফেলেছি। আগের ভিডিওটা দেওয়ার পরে অনেকের অনেক কোয়েরি ছিল যে এটা কি ফেলে দেবো নাকি খাবো, খেলেও বা কিভাবে খাবো। অনেকে তো বলেছিল আপুরও এরকম হয়েছে, সে ফেলে দিয়েছে, সে আর খায়নি। তো আজকে কিন্তু আমি দেখাবো আমি এটাকে কিভাবে প্রসেসিং করে রান্না করেছি। এখানে আমি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়া সবকিছু মশলা নিয়ে নিয়েছি, যা যা আমরা মাংসের তরকারিতে ব্যবহার করি। প্রথমেই আমি এখানে গরম তেলের ভেতরে গরম মশলা হিসেবে ব্যবহার করেছি এলাচ, দারচিনি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে আসলে এটার ভিতরে আদা, রসুন, জিরা, ধনিয়া, হলুদ, লবণ, মরিচ সব একসাথে দিয়ে দিব। তারপর এভাবে মশলাটাকে ভালো করে আগে কষিয়ে নিব, মশলাটার যেন কোনো কাঁচা গন্ধ না থাকে আর খুব সুন্দর একদম ভোনা ভোনা হয়ে যায়। এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা কয়েক টুকরা আলু এবং আস্ত রসুন। এবারে এটাকে ভালো করে আবার কষিয়ে নিতে হবে যেন এটা একটু সিদ্ধ হয়ে আসে। যেহেতু ভুঁড়িটা আগেই অনেকক্ষণ ধরে ভেজে নেওয়া, এর জন্য আগে রসুন এবং আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে আবার এটার ভেতরে ভুঁড়ি দিয়ে সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে সবগুলো উপকরণ ভালো করে একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এটার মধ্যে আমি রান্না করার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর করে কষানো হয়েছে। আসলে এই ধরনের খাবার কষানো যদি ভালো হয় তাহলে টেস্ট ততই ভালো আসে, কষানো যদি ভালো না হয় তাহলে কিন্তু একদম টেস্ট হয় না। আপনারা যারা বলেছিলেন বাজার থেকে চুন দিয়ে পরিষ্কার করা ভুঁড়ি কিনে এনে বুঝতে পেরে ফেলে দিয়েছেন, তাদেরকে আমি বলবো তারা কিন্তু অবশ্যই ভুল করেছেন। এভাবে রান্না করে খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা কি দিয়ে পরিষ্কার করা ছিল বা এরকম কোনো কিছু ছিল কিনা। এবার আমি এর মধ্যে কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই যে কালারটা এত সুন্দর এসেছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে রান্নাটা কত সুন্দর হয়েছে। আর সাথে মশলার এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল তখনই নিয়ে খেয়ে উঠি। তারপরে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ভালো করে কুক করে নিয়েছি। আর এই যে পরে এরকম একটা কালার এসেছে আর একদম মাখো মাখো অবস্থা। আমার ভুঁড়ি রান্না কিন্তু শেষ। আমি কিন্তু এরকমটাই ঝোল ঝোল রাখবো একটু। আর এটার উপরে আমি এখন যেটা করব, গরম মশলা এবং জিরা টেলে গুঁড়ো করে এর উপরে দিয়ে দিব। আর আমি এই যে মশলাটা ব্যবহার করছি এটা কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করে, মানে এটা যে কোনো তরকারির উপরে যদি দেওয়া হয়, বিশেষ করে এই মাংস জাতীয় তরকারির উপরে, তাহলে কিন্তু টেস্ট অনেক গুণে বাড়িয়ে দেয়। সেটা বড় মাছ ভুনাতেও হতে পারে কিংবা ডিমের তরকারি, যেটাই হোক না কেন, এই মশলাটা যদি স্পেশালি অ্যাড করা যায় তাহলে খাবারের মান হয়ে যায় অন্যরকম।